আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দুই মিনিট দুইশো এক শতাংশ।
বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের একটি দৃশ্য দেখাচ্ছি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাস কাটা হয়েছে। এখান থেকে আমরা পরিপক্ক কাটিং সংগ্রহ করতেছি গ্রাহকের উদ্দেশ্যে। এই কাটিংগুলো আমরা বিক্রি করে দিয়েছি। পরিপক্ক কাটিং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। দেখতে পাচ্ছেন শুকনা পাতার ভিতরেই কিন্তু পরিপক্ক কাটিংটা রয়েছে। কাটিংটা বাছাই করে আমরা পরিপক্ক, শতভাগ পরিপক্ক দেখে কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, বিক্রি করে থাকি। দেখেন কত সুন্দর জমে উঠেছে। বিশাল একটা এরিয়া জুড়ে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা করা হয়েছিল। এখন প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে। প্রথম ধাপের কাটিং মানে হচ্ছে পরিপক্ক, মোটা, সতেজ, সবচেয়ে বেশি সুন্দর কাটিং হয় প্রথম ধাপে। প্রথম ধাপের কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। প্রত্যেকটা উদ্যোক্তার কাছেই প্রথম ধাপের কাটিং রয়েছে কিছু না কিছু। তো আমার প্রজেক্টে প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে বন্ধুরা। যারা খামারি ভাই আছেন তারা অবশ্যই বুঝতে পারেন যে প্রথম ধাপের কাটিং আসলে পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। যদি আপনি প্রথম ধাপের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্বল্প মূল্যে কাটিং পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হয়তোবা কিছুদিনের মধ্যেই প্রথম ধাপের কাটিংটা শেষ হয়ে যাবে। আমি আশা করব আপনারা অতি শীঘ্রই কাটিংটা সংগ্রহ করে ফেলবেন। ধন্যবাদ সকলকে।